জোরপূর্বক ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছে পুলিশ, ভিডিও প্রকাশ করে দাবি ট্রাক অ্যাসোসিয়েশনের। ভিডিও সত্যতা প্রমাণিত হলে ওই পুলিশ কর্মী এবং আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, ফোন মারফতে জানিয়েছে পুলিশ সুপার। বীরভূমের সিউড়িতে ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়, আর সেই সাংবাদিক সম্মেলনে মোহাম্মদ বাজার থানার পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনছেন তারা। অভিযোগ, জোরপূর্বক বিভিন্ন গাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করছে পুলিশ। একটি ভিডিও প্রকাশ করা হয় তাদের পক্ষ থেকে, আর সেই ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ আধিকারিক টাকা গুনছে। ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, প্রথমে একটি বা দুটি লরিকে আটকাচ্ছে পুলিশ, তারপর কেস দেওয়া হচ্ছে। কোর্টের অর্ডারে গাড়ি বিভিন্ন একেবারে রিলিজ হয়ে যাওয়ার পরেও জোর করে দুটি গাড়িতে 70,000 টাকা করে 1,40,000 টাকা নেওয়া হয়েছে এক ট্রাক মালিকের কাছ থেকে। আর সেই ভিডিও এবং অডিও ক্লিপিং সাংবাদিকদের তুলে দেন ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা। আর সেই ভিডিও এবং অডিও ক্লিপিং সাংবাদিকদের তুলে দেন ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা। এবার এর পরিপ্রেক্ষিতে পদক্ষেপ করল পুলিশ। ওই পুলিশ কর্মী এবং আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন পুলিশ সুপার আমন দেব।
আপনারা জানেন, গতকাল দুপুর সন্ধ্যার দিকে একটা কমপ্লেন্ট হয়েছিল কি মোহাম্মদ বাজার থানার কিছু অফিসার টাকা নিয়েছে গাড়ি ছাড়ানোর জন্য, গাড়ি ছাড়ার জন্য। আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি একটা করেছি। ইনকোয়ারিতে এই যে দুজন অফিসার প্রিলিমিনারি ইনকোয়ারিতে যেটা পাওয়া গেছে, ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে ওরা এরকম করেছে, সেই জন্য দুজনকে আমরা সাসপেন্ড করেছি। ও দুজনের এগেনস্ট আমরা further departmental proceeding plus legal action জন্য লিখছি। আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, আপনাদের মাধ্যম থেকে বলতে চাই আপনার হেল্প নিয়ে কি বীরভূম পুলিশ এইসবের একদম এগেনস্ট আছে। এইসব আমরা এইসবের এই যে ঘটনা হয়েছে এটার খুব আমার বীরভূম পুলিশের পক্ষ থেকে আমি এদের এই ঘটনার নিন্দা করছি, এটা একদম উচিত নয়। তো যে যারা করেছে ইন্ডিভিজুয়ালি ক্যাপাসিটিতে করেছে, আমরা ইনকোয়ারি করছি, ডিটেলড ইনকোয়ারি হবে, প্রিলিমিনারি ইনকোয়ারি হয়ে গেছে অ্যান্ড তারপরে আমাদের ডিপার্টমেন্টাল অ্যান্ড লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। সেকেন্ডলি, যেটা আপনারা জানেন, কিছুদিন আগে শান্তিনিকেতন হসপিটালে একটা ঘটনা হয়েছিল, যেখানে একটা অ্যাডমিটেড মহিলার মোলেস্টেশন হয়েছিল। ওই লোককে আইডেন্টিফাই করা গেছে, ওই লোককে অ্যারেস্টও করা গেছে। গতকাল অ্যারেস্ট করা হয়েছে, ওকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। তারপরে নেক্সট আর একটা ঘটনা, আজকে সিউড়িতে সকালে একটা স্ন্যাচিংয়ের খবর এসছে একজন জুয়েলারি শপ ওনার থেকে। সেটা আমাদের নজরে এসছে, নলেজে এসছে আমাদের পুলিশ ওখানে গেছে। আমরা আমাদের থানা প্লাস আমাদের হেডকোয়ার্টার থেকে মিলিয়ে আমরা জয়েন্টলি একটা ইনভেস্টিগেশন টিম বানিয়ে এটাকে তদন্ত করব। আশা করছি খুব শীঘ্রই কী করেছে, কারা করেছে, ম্যানুয়াল টেকনিক্যাল ইনপুট যা যা লাগবে সেটা সব নিয়ে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এটা সলিউশন হয় আমরা যদি করতে পারি। এটা ছাড়া সিউড়িতে আজকে সকালে একটা আর একটা কমপ্লেন, পক্সোর কমপ্লেন্ট এসেছে, সেটা ওখানেও অ্যাকিউজ ধরা হয়েছে। নলহাটিতে এরকম একটা কমপ্লেন্ট এসেছিলো কিছুদিন আগে, সেখানে আমাদের সব জায়গায় অ্যারেস্ট হয়ে গেছে। এখন এই মুহূর্তে আর মেজর কোনো কিছু আমাদের পেন্ডিং নেই। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।